আছে আপনার গরুর মাংস।
হ্যাঁ, ওরে গরুর মাংসটার রান্না দেখে বোঝা যাচ্ছে কিরকম টেস্ট হবে। আলহামদুলিল্লাহ, অসম্ভব সুন্দর রান্না। মোট কত জনের আয়োজন আজকে?
সত্তর জনের মতো ভাই।
আর সত্তর জনের মতো। রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সুন্দর, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই।
আর সবগুলো রান্নাই সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আর এরকম প্রোগ্রামকে প্রতি বছর আপনারা করেন না?
না, এই প্রথম ফার্স্ট করলাম এখানে, আমি বাসায় করি, মেডিকেল মোড়ে প্রথম।
আচ্ছা, মেডিকেল মোড়ে এই প্রথম।
হ্যাঁ,
আচ্ছা, এইটাতে কি ভাই?
এটাতে আছে আপনার বাংলার ডাল।
এটা ডাল, মানে বুটের ডাল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা বুটের ডাল।
আর আপনার গরুর মাংস।
হ্যাঁ, ওরে গরুর মাংসটার রান্না দেখে বোঝা যাচ্ছে কিরকম টেস্ট হবে। আচ্ছা, অল্প একটু অল্প একটু নাড়া দিয়ে দেখান না একটু। আলহামদুলিল্লাহ, অসম্ভব সুন্দর রান্না, অসম্ভব সুন্দর রান্না। এখন হচ্ছে রাত সাড়ে দশটা বাজে, মেরি ফার্মেসির পিছনে, মেরি জিসা ফার্মেসির পিছনে। তো এইখানে আজকে আয়োজনটা। তো এখানে হচ্ছে মেইন, কি বলে, মেইন হচ্ছে আপনি না?
হ্যাঁ
আচ্ছা, আপনার উদ্যোগে আজকে এই প্রোগ্রামটা। এইটা সাদ্দাম ভাই।
হ্যাঁ।
আর শীতকালীন প্রোগ্রাম, ওখানে সুন্দর একটা স্টেজ সাজানো হয়েছে।
আগত দুইটা লোক ডাকা লাগে, সেট করা লাগিল।
না, আমরা ফেস। আলহামদুলিল্লাহ, আজকে খাবারের আসলে অনেক আইটেম, আল্লাহর রহমত। আজকে হচ্ছে সুন্দর খাবার। এখানে আছে গরুর মাংস আছে, মুরগির রোস্ট, এখানে মাছ ভাজি এবং হচ্ছে ডিম আছে, ডিম আনতেছে, আর সঙ্গে সালাদ এবং পোলাও।